এ নদীর প্রাণীরা কে কোথায় আসো আজ তোমাদের মেহমানদারি করাবো আমি সুলাইমান আমার মেহমানদারি কবুল করো আল্লাহ পাক জলের সমস্ত প্রাণীকে আদেশ করলেন আজ আমি আল্লাহ এক বেলা তোমাদের রিজিক দেব না তোমরা যাও সুলাইমান তোমাদেরকে এক বেলা খানা খাওয়াবে নবী লাইন ধরতে বললেন সবাই যার যার মতো লাইনে দাঁড়াও তারা হুরা নয় ও শৃঙ্খলা তো নয় একজন একজন করে খানা খাও পর্যাপ্ত খানার ব্যবস্থা আছে কোনো অসুবিধা হবে না লাইনে দাঁড়ালো সবাই সাগর থেকে বিশাল বড় একটা তিমি মাছ পিছন থেকে আওয়াজ দেওয়া কয় নবী গো আমি লাইন টাইম বুঝি না ওগো নবী আমাকে আপনি তাড়াতাড়ি খানা দেন আমার বড় প্রচন্ড ক্ষুধা দেরি করলে আমি মরেও যেতে পারি আমি লাইন বুঝি না আমাকে বেলাইনে খানা দিতে হবে নবী বলতেছেন এটা কেমন কথা এটা তো আমি একজন নবী একজন পয়গম্বর শৃঙ্খলা বজায় রাখতে হবে ইনসাফ রাখতে হবে তোমার আগে যারা লাইনে দাঁড়াইছে ইনসাফের বিচার হলো তারা আগে খানা খাবে এরপরে তুমি খানা খাবে কিন্তু তুমি মাছটা আওয়াজ দিয়া কয় খেয়াল করেন আমার দিকে তাকান আপনি আছেন আপনার ইনসাফে আর আমি আছি আমার জীবন একটু দেরি যদি হয় আর যদি না খেয়ে আমি মারা যাই আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ দেব এই কথা বলতেই সুলাইমান পায় ভয় পেয়ে গেলেন দুর্বল হয়ে পড়লেন সত্যি তো যদি না খেয়ে মারা যায় তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগতে পারে এবার নবী বললেন ঠিক আছে ওই মাস্টারে আগে পাঠাও আর তোমরা লাইনে থাকো তুমি মাস্টারে বেলাইনে বাইপাস তারে আগে পাঠায় দাও তুমি মাস্টার বাইপাস খাবারের কাছে আসলো সুলাইমান নবী বলতেছেন বলো তোমার তুমি কেমনে খাবার খানা শুরু করো স্টার্ট করো মাস্টার কই নবী গো আমি শুরু করব না আমি হা করে থাকব আর আপনি খানা দিতে থাকেন যখন আমার পেট ভরবে আমি নিজেই বলবো আমার খোদা নিবারণ শেষ আমার পেট ভরে গেছে আর লাগবে না এমনি সুলাইমান নবী দানবদেরকে বলতেছে তোমরা ওর মুখে একটা আস্তা গরু ঢুকায় দাও ফ্রাই করা গরু ওর মুখে ঢুকায় দাও তিনি মাস্টার মুখে ফ্রাই করা গরু ঢুকায় দেওয়া হয় আস্তা একটা জঙ্গলি গরু ঢুকাই দেওয়া হয় নবী মনে মনে ভাবছেন হয়তো এই গরুটা একটা খাইলে তার পেট ভরে যাবে কিন্তু হা যে করছে আর মুখ বন্ধ করে না নবী দানবদেরকে বলে আরেকটা গরু ঢুকায়ে দাও ভাবছেন দ্বিতীয় একটা দিলে পরে হয়তো আর চাইবে না কিন্তু না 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 মুখ তো বন্ধ করে নাও নবী আবার কয় ঠিক আছে ওর মুখে আরেকটা গরু ডুকাই দাও এইভাবে যখন দিতে থাকে নবী কয় হাতি ঢুকাও এইভাবে নবী কয় বড় বড় মাছ ঢুকাও যত তার মুখে ঢুকানো হইতেছে যত বড় বড় প্রাণী যত বড় বড় ভুনা করা খাবার তার মুখে ঢুকানো হয় একবারের জন্য মুখ মুখ মুখটা এরকম আটায় না মুখ বন্ধ করে না হা যে করে আসে যেন তার খাবার আরো লাগবে নবী কয় কি ব্যাপার তোমার কি পেট ভরে নাই তুমি এখনো আমার পেটের এক খবর হয় নাই কি দিছেন আপনি আসলে দিছেন না দেন নাই আমি তো বুঝতেছি না নবী গো আমি তো পেটের ক্ষুদায় মরে যেতেছি আরো দিন আরো দিন মুহূর্তের ভিতরে সুলাইমান পয়গম্বর দানবদেরকে কয় একে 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 পুরা ডেগ ডেগের সব খাওয়ন তার মুখে ঢেলে দেওয়া হচ্ছে চল্লিশ কিলোমিটার এরিয়া পর্যন্ত যত খাবার ছিল অর্ধেক দেওয়া শেষ এরপর তিমি মাসের পেট বরে না নবী তো হতাশ এমন একটা দুইটা না অসংখ্য তিমি অসংখ্য মাছ আরো তো লাইনে দাঁড়ানো এখনো তো কেউ খানা শুরুই করে নেই শুধুমাত্র একটা তিমি খানা দিয়ে শুরু হলো অসংখ্য হতাশ হয়ে গেলেন হতাশ হয়ে গেলেন নবী বলতেছেন কি ব্যাপার পেট কি ভরে নেই না গো নবী টের পাই নেই আরো দেন আল্লাহর পায়গম্বর এবার দানবদেরকে বলে যা আছে সব দাও অন্তত ওর অন্তত পেট বড়াও। অরন্তত অন্তত পেট বড়াও অন্তত ওর পেট বড়াও চল্লিশ কিলোমিটার এরিয়ে জুড়ে যত খাবার ছিল সব খাবার তিন মাসের মুখে ঢুকিয়ে দেওয়ার উপরও এই মাছ এখনো হা করে আসে এখনও মুখ বন্ধ করে না আল্লাহর নবী শেষ দায় পরে আল্লাহর কাছে কান্দে মালিক তোমার বুঝা বড় দায় আল্লাহ একটা মাসের কাছে আমি লজ্জিত হয়ে গেলাম এখনও তার মুখ বন্ধ হয় না মালিক আরও খানা চায় আমার খানা তো যা ছিল সব তো শেষ হয়ে গেছে আল্লাহ এখন আমি কি করব। এখন কি করবো তুমি মাছটা আওয়াজ দেয়া কয় নবী গুহ গো আল্লাহ পয় আপনি আমার অনেক কষ্ট দিয়েছেন অনেক ক্ষতি করে ফেলছেন গো নবী খানা দেন না কেন নবী কয় খানা তো শেষ এবার মাস্টায় কয় নবী গো শোনেন এত খাবারের আয়োজন করলেন সব আমার মুখে ঢুকায় দিলেন অথচ এই খাবার খাওয়ার পরে আমার এক লোক মা খানার সমতুল্য হয়েছে আর ভালো করে শোনেন আমার মালিক আমার মালিক যিনি আমাকে প্রতিদিন প্রতি রাত সপ্তাহে সপ্তাহে বছরের পর বছর যে মালিক আমারে সাগরে খাওয়ায় এই মালিক এমন লোকমা একটা না তিন লোকমা খাবার আমাকে ডেইলি খাওয়া ওয়ামিন ওয়ামিন দা ইল্লা আল্লাহ পাক রব্বুল রবুন কয় জমিনের ভিতরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী কোলে রিজিক আমি আল্লাহর হাতে আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই ভাইয়েরা বন্ধুরা এবার একটু বুঝো এই যুবক ওই যে দেখো না একজন রিক্সাওয়ালা বাই পকেটটা খালি করে বের হয়েছে বিকালবেলা পকেটটা ভরে তারে বাসায় পাঠায় দেখে তিনি আমার আল্লাহ পাখিটা সকালবেলায় খালি পেটে বের হয় জানে না কোথায় তার রিজিক আছে বিকালবেলা ওই পাখিটাও প্যাট ভরে আবার তার বাসায় বাচ্চাদের কাছে ফিরে আসে ফিরায় কে খাওয়ায় কে তিনি হলেন আমার আপনার মালিক আল্লাহ তিনি আমার আপনার মালিক আল্লাহ সকালবেলা একটা মাছ সাগরে নামে পাক আহারের সন্ধানে জানে না কোথায় তার খাবার কিভাবে পেট ভরবে বিকালবেলা আল্লাহ তাকেও পরিপূর্ণ রূপে খাদ্য পেটে দিয়ে আল্লাহ তারে বিকালে এজন্য আল্লাহ কয় মানুষ একটু মনে নেই এই জমিনের ভিতরে যত প্রাণী দেখো যত প্রাণী দেখো ছোট হোক বড় হোক আমি আল্লাহর হাতে আমি রিজিক দেই। আমি আল্লাহ ব্যবস্থা করি এজন্য আল্লাহর এত বড় সুলাইমান মালিকের এক বেলা তিনি আল্লাহর সমস্ত মাখ লোককে খাওয়াবেন আল্লাহ দেখায় দিছে সুলাইমান একটা মাস রে তুমি তিন লোকমা খানা দিতে পারলা না এক লোকমা খানাতে তোমার সব আয়োজন শেষ হয়ে গেল অথচ আমি আল্লাহ ওই মাছটারে এমন তিন লোক মা খাবার প্রতিদিন খাওয়াই সুভাহানন্দ সিহবিহাম দিহি সুবাহানন্দ কিল্লাও আলহামদুলিমান আলহেমদুলিমান কদ্দার কাই রং মখবালা আলহেমদুলিমান কদ্দরা কাই রং অখবালা বসু কুরলিমান فردٌ صمد عن صفةٍ خلق بريءٌ ربٌ أزليٌ خلق الخلق كمالاً لا ضد ولا ند ولا حد لمولاً لا ضد ولا ند ولا حد لمولاً الآن كما كان ولم يلق ذوالاً الآن كما এত বড় পেগম্বর সুলাইমান এত বড় ক্ষমতাসীন আল্লাহর কুদরতি কদমে পইরা নিজেকে সারেন্ডার করলেন মালিক তুমি রাজাক আল্লাহ এই রিজিকের দায়িত্ব নেওয়ার ক্ষমতা কোনো মানুষের হয় না বাইতুলের নির্মাণ কাজ শুরু করেন বাবা দাউদ পয়গম্বর তিনি আল্লাহর পয়গম্বর সেলে সুলাইমান তিনি আল্লাহর পায়গাম্বর জিন্দের দ্বারা জিন্নাতের দ্বারা সুলাইমান আল্লাহর গরবায়তুল মুকদ্দাসের নির্মাণ শুরু করাইছেন এবার জিন্নাতগুলি পাগলের মতো কাম করতেছে আল্লাহর গরবায়তুল মুকদ্দাসের নির্মাণ কাজ শুরু হয়েছে এইদিকে সুলাইমান পায়গাম্বর তিনি দাঁড়ায় আছেন লাঠিতে বড় করে যেভাবে একজন কন্ট্রাক্টর দাঁড়ায় থাকে আর লেবাররা কাম করে নবী দাঁড়া দাঁড়ায় পাহারা নেন দাঁড়া দাঁড়ায় তিনি তাদেরকে দেখশন করেন আর জিন্নাতেরা রাত নাই দিন নাই তারা কাম করে সুলাইমান পায় হঠাৎ একদিন দেখতে পেলেন অপরিচিত একজন মানুষ ওনাকে সালাম দেয় নবী জিজ্ঞেস করলেন কি ব্যাপার কি আপনি কেন সালাম দিলেন এইবার লোকটাই কয় নবী গো আমাকে আপনি চিনবেন না পৃথিবীর কোনো মানুষ আমাকে চেনে না আমি পৃথিবীর সব মানুষকে চিনি যে আমার একবার চিনি আর সে দুনিয়াতে থাকে না আমার নাম মালাকুল এত বড় ক্ষমতাসীন একজন যারে আল্লাহ পাক নবতীও দান করেছেন তমাম দুনিয়ার বাদশাহীও দান করেছেন তাকেও দুনিয়াতে থাকার সুযোগ আল্লাহ দেয় নাই। এমন কি দেয় নাই তা না মৌতের আগ মুহূর্তটাতে পর্যন্ত আল্লাহ তার মৌতের খবর আল্লাহ দেয় নাই তাদের মেসেজ দেয় নাই রবিগো আপনি রেডি হন আপনার মৌতে টাইম হয়ে গেছে এজন্য আল্লাহ রব্বুল আলমিন কার কখন কোন অবস্থায় মরণ হবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ কাউকে জানানো না জানেন শুধু আল্লাহ মৌতের মুহূর্তে আল্লাহ পাক মালাকুল মৌত আজরাইলকে আদেশ করেন আর ইনি নিয়ে যায় আজরাইল আজরায়েল আলিহিস্লাম সালেমান আলিহিসাল্লামকে বলতেছে গো আপনি আমারে চিনবেন না আমার নাম আজরাইল পৃথিবীর যে মানুষটাই আমারে চিনে সে আর দুনিয়া থাকে না আমি সবাইরে চিনি আল্লাহর পয়গম্বর কে ভাই আজরাইল কেন আসছেন মালাকুল মতাজরাইল কয়ে নবী গো আমার কাম একটা ওই আমার ডিউটি একটাই আমি কারো সাথে গল্প করার জন্য আসি না আমি কারো বাড়িতে মেহমানদারির জন্য আসি না আমার ডিউটি একটাই যান কবচ আপনার টাইম শেষ আপনি রেডি হয়ে যান সময় শেষ আল্লাহর পায়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন ভয় পাইলেন বিষয়টা এমন না দুনিয়া থেকে যেতে চান না এমনও না মৌদকে ডরান তাও না অবাক হলেন শুধু এজন্য আল্লাহর গড় বাইতুল মুকদ্দাসের নির্মাণ কাজ চলছে তিন ভাগের দুই ভাগ কাজ শেষ হয়েছে এক ভাগ কাজ এখনো বাকি আছে আর এই কাজটা করাইতেছেন চিনি জিন্নাতের দ্বারা জিন্নাত কত বড় বিয়ারা জাতি আমরা ভালো করে জানি জিন্নাতকে ভয় দেখায় কাম করাইতে হয় সইচ্ছায় ওরা মানুষের আদেশ মানে না ভয় পায় যারে তার কথা মানে তার কামটাই জিন্নাতেরা করে নবী চিন্তায় পড়ে গেলেন এই মুহূর্তে যদি আমার ইন্তেকালের খবর ওই জিন্নাতেরা পায় তাহলে আর আল্লাহর ঘরের কাম বাকি কামটার সমাপ্ত হবে না আল্লাহর ঘরের কাম অসমাপ্ত থেকে যাবে এজন্য নবী চিন্তায় পইরা মালাকুল মত আজরাইলকে বলতেছেন ভাই একটা কথা রাখবা নি আমি আমার মাশুকের সাথে মাহবুবের সাথে দেখা করতে পাগল আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য রাজি কিন্তু একটু সময় আমি চাই আমার জন্য না আল্লাহর ঘর মসজিদে আকসার জন্য ওই যে দেখো জিন্নাতগুলা কাম করতেছে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয় তাহলে কাম বন্ধ করে দিবে একটু সময় যদি দাও কাজটা হয়ে যাক তারপরে আমি প্রস্তুত আমি এখনও প্রস্তুত তবে আল্লাহর ঘরের খাতিরে একটু সময় চাইতেছি দিবাণী কো নবী গো এমন একটা কথা বললেন যেই কথার অধিকার আমার আমি আজরাইলের নাই আল্লাহ আমাকে এমন পারমিশন দেয় নাই কেউ যদি সময় চায় তারে জন্য আমি সময় দিই এই পারমিশন আল্লাহ আমাকে দেয় নাই নবীজি যদি আপনাকে কিছু সময় নিতে হয় তাহলে মালিকের দরবারে দরখাস্ত করেন সাথে সাথে আল্লাহর পায়গাম্বর। আল্লাহর কাছে দরখাস্ত করেন মালিক একটু সময় চাই নিজের জন্য নয় ফ্যামিলির জন্য নয় বউ বাচ্চার জন্য নয় আমার ক্ষমতার জন্য নয় আল্লাহ সময় চাই শুধু তোমার ঘরটা যেন সমাপ্ত হয় আল্লাহ একটু সময় দেবানি রব্বুল আলমিন জবাব দেয় সুলাইমান এটা আমি আল্লাহর নেজাম না আমি আল্লাহর আদত হচ্ছে যার যখন সময় হয়ে যাবে আর তাকে সময় দেওয়া হবে না এবার তার বয়স যৌবন চলে এবার তার বয়স নাকি বৃদ্ধকাল চলে সে কি ঘরে আসে নাকি দোকানে আসে সে কি বাড়িতে আসে নাকি গাড়িতে আসে আমি আল্লাহ এগুলা দেখি না টাইম যখন হয়ে যায় আর সময় দেওয়া হয় না অতএব দেরি করার সময় নাই। রেডি হয়ে যাও রেডি হয়ে যাও মৌতের জন্য প্রস্তুত হয়ে যাও আল্লাহর নবী নবীকে মালিক তাহলে তোমার ঘরের বাকি কামটা কেমনে হবে আল্লাহ একটু জানতে মন চায় আল্লাহ কইটা এটা আমি আল্লাহ বুঝবো আমার ঘরে কাম কেমনে সমাপ্ত হবে আমি আল্লাহ বুঝবো নবী কয়ে মালিক একটু জানতে মন চায় মন চায় আল্লাহ একটু কও না কেমনে করবা মালিক কই তাহলে শুনো যেই লাঠি দিয়ে বর তুমি দাঁড়ায় আছো ওই লাঠিতেই তুমি দাঁড়ায় থাকবা জানো তোমার কবজ হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ তোমার লাশটাকে মাটিতে ফালাবো না লাশটা পচাবো না গলাবো না চোখটা তোমার তাকানো তাকানোই থাকবে চোখটা ও বুঝবে না ওই অবস্থায় জিন্নাতেরা দূর থেকে তাকায় দেখবে তুমি তাকায় আছো জীবিত মানুষ যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই তুমি দাঁড়ায় আছো এইভাবেই তাদেরকে দেখতেছো এইভাবেই তুমি কন্ট্রাক্টারি করতেছো ওরা বুঝবে তুমি জীবিত মূলত তুমি জীবিত না মূলত তোমার রূপ কবজ হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত না আমি আমার ঘর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমার লাশটাও মাটিতে পড়বে না জিন্নাতরাও বুঝবে না এবার সুলেমান নবী কো এমনই যদি হয় তাহলে আমি দেরি করতে রাজি না আমিও প্রস্তুত আল্লাহ মা তুমি নিয়ে যাও সাথে সাথে আল্লাহর পয়গম্বর অর্ধ পৃথিবীর বাদশাহ খালি হাতি আল্লাহর ডাকে তিনি চলে গেলেন খালি হাতি জান কবজ হয়ে গেল ভাইরা বন্ধুরা দুনিয়ার বাদশা হয়েও হাতে কিছু নেওয়া যায় না হাতে কিছু নেওয়া যায় না দুনিয়ার বাদশাহ হইও খালি হাতে কবরে যেতে হয় কবরে যাওয়ার সময় কোনো সামান সাথে নেওয়া যায় না এজন্য ইব্রাহিম থাম না দুনিয়ার বাদশাহ জুলকার নাই দুনিয়ার বাদশাহ জুলকার নাই মৃত্যুর আগে বলেছিলেন আমার ইন্তেকালের পর তোমরা কাফনের ভিতর থেকে আমার দুনুটা হাত বের করে রেখো আমি দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই মানুষেরা শুনো দুনিয়া আর বাদশা জুল করে নাই কিন্তু কবরের যাত্রী হয়েছি খালি হাতে শূন্য হাতে হাত কিন্তু আমার খালি হাতে কিছুই নেই অতএব দুনিয়াতে যে যা কর একটু খেয়াল কইর কবরের পথের পথে তুমি খালি হাতে কিছুই তোমার সাথে যাবে না অন্যায়ভাবে কারো জমি দখল কইর না আর একদিন হক মাইরা খাওয়ার চেষ্টা করো না বোনের জমি দখলে না ছোট ভাইয়ের জমি দখল করার চেষ্টা করো না প্রতিবেশী না এই চার আঙ্গুল দশ আঙ্গুল জায়গার ভিতরে জায়গাও তোমার সাথে যাবে একটু চিন্তা করো একটু চিন্তা করো একটু মন দিয়ে ভাবো একটু মন দিয়ে এই মো তোমার আমার খুব কাছের যুব অবস্থায় ডাক আসবে কেউ জানে না পত্রিকার পাতা উল্টাইলেই দেখি যুবকের মৃত্যু পত্রিকার পাতা উল্টাইলেই উল্টাইলে ভিতরে ঢুকলেই দেখি এক্সিডেন্টে কত কম বয়সের যুবক যুবতী মারা যাইতেছে এজন্য বয়সের গ্যারান্টি নাই বয়সের কইরো না বাহাদুরিও কইরো কইরোনা আল্লাহর পেগম্বর সুলাইমান আল্লাহর পায়গাম্বর শুধু পায়গাম্বর না পায়গাম্বরের ঘরের পায়গাম্বর শুধু পায়গাম্বর পরিচয় না দুনিয়া আর বাদশাহ মৌতের আগে সময় নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবজ করে কবজ করে নিয়ে গেলেন আজরাইলের মাধ্যমে লাশটা এভাবে আল্লাহ দাঁড় করে রাখলেন আল্লাহ তার কথা মতোই লাশটা এভাবে দাঁড় করে রাখলেন এরপরে আমার ভাইরা বন্ধুরা কাজ শুরু হলো জিন্নাতেরা মনে করতেছে উনি তো দাঁড়ায় কাজ দেখতেছেন অতএব না ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই দিন যায় রাত যায় জিন্নাতেরা কাম করে হর্দম তারা কাম করে ঘটনা কি নবী তো এমন ভাবে তাকায় আছে লড়ো না চড়ো না মনে হয় আল্লাহর পক্ষ থেকে কাজের বড় দ্রুত কাম শেষ করার অর্ডার আসছে অতএব লড়া লড়ি না কাম দ্রুত চালাও দ্রুত চালাও ভাইরা বন্ধুরা এভাবে একদিন দুই দিন নয় একটা বৎসর পর্যন্ত নবীর ইন্তেকালের পর আল্লাহ পাক তার লাশটাকে লাঠির মধ্যে দাঁড় করায় রাখছেন যখন আল্লাহর গরময় মসজিদে আকসার কাজ সমাপ্ত হয় যে টাইমটা দেখা সমাপ্ত হলো ওই টাইমটাতে লাশটা লাঠি থেকে বড় কবর অবস্থা মাটিতে ঢলে পড়লো জিন্নাতেরা দৌড়ে আসলো নবী পইরা গেল ঘটনা কি জিন্নাতেরা আসলো আইসা তারা তার হাত ধরছে পায়ে ধরছে জিন্নাতেরা দইরা তারা বুঝতে পারলো বডির কন্ডিশন কয় নবী এখন মারা যায় নাই নবী আরো বহু আগেই মারা গেছে কতদিন আগে মারা গেছে জিন্নাতেরা এইবার পরীক্ষা শুরু করছে ওই দিন জিন্নাতেরা যদি পরীক্ষা কর না করত কতদিন আগে আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর ইন্তেকাল হলো এই বিষয়টা যদি জিন্নাতরা তখন তদন্ত না করত আজও পর্যন্ত আমরা পৃথিবীর মানুষ কেউ জানতাম না নবীর কত আগে ইন্তেকাল হয়েছিল কেমনে পরীক্ষা করলো তফসির কিতাবের মধ্যে লিখেন যতটুকু উনার যে লাঠিতে উনি বর লাঠিটা গুন পুকায় খাইছে ওই পুকায় খাইছে ওই পুকায় খাইছে যতটুকু ওই খাইছে লাঠিটা এতটুকু তারা আগে যাচাই করেছে এতটুকু আগে তারা মাপ নিছে এরপরে লাঠির সমান আরেকটা ভালো লাঠির মধ্যে ওই ওই পোকাটা লাগায়া দিছে ওই পোকাটা একদিনে যেই পরিমাণ এই লাঠিটা খাইতে পারছে এই একদিনের খানাকে হিসাব কইরা যতটুকু এই নবীর লাঠিটা খাইছে এই হিসাবটা তারা বের করে জানাইছে আজ থেকে এক বছর আগে নবীর ইন্তেকাল হয়েছে আগে নবীর সুবহানাল্লাহি ও আলহামদি আল্লাহ পাক রব্বুল পাক আকরাবুল আলামিন তার ঘরের কামও সমাপ্ত করলেন এই দিকে নবীর তার টাইম মত হয়ে গেল এজন্য ভাইরা যে যত ক্ষমতার মালিক হও না কেন মরণ ভুইল না মরণ কিন্তু পিছনে পিছনে গড়ে তাম দুনিয়ার বাদশাহ হওয়ার পরেও শুধু না আল্লাহর হওয়ার পরও একটু সময় আল্লাহর কাছ থেকে চায়া নিতে পারে না এই যুবক অতএব কিসের বাহাদুরি করো কিসের বাহাদুরি করো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ যখন আসবে যে টাইমে আসবে যেখানে থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সাথে সাথে মৌতের জন্য প্রস্তুত থাকতে হবে মৌত যে যত বেশি মৌতের কোদায়াত করবো আল্লাহ যে যত বেশি মৌতের কোদায়াত করব। রসুল কয় বেশি বেশি মৌতের কথা ইয়াদ করো তা যেই মৌত চিরদিনের জন্য তোমার সকল আশা ভরসাকে ধ্বংস করে দিবে আরে খাদিসে রসুল কয় দিনে যদি চল্লিশ বার কেউ মৌতের কথা করে আল্লাহ তারে শহীদি মর দান করবে অন্তত ঘুমানোর সময় একটু মৌতের মোরা কাবা করবে অন্তত এই বয়ান থেকে আমরা এই সবকটা নিই ঘুমানোর সময় সারাদিন যদি নাও পারি ঘুমাইবার সময় অন্তত একটু মৌতের কথা ইয়াদ করি যে এই ঘুমটা তো ঘুম না এই ঘুমটা তো মৌত ঘুমটা তো মৌত আমরা এই দোয়াটাই করি আল্লাহ বিস্মিত আমুত আল্লাহ তোমার নামে মরতেছি আবার তোমার নামে জিন্দা হইব আমি নিজেই কইতেছি ঘুমটা মৌত অতএব একদিন আমার এরকম সত্যিকারে মৌত হয়ে যাবে আমার বাড়িতে মানুষ আমার বাড়িটাকে বাড়ি বলবে আমার আত্মীয় স্বজন কান্না করে করে আমার মৃত্যু সংবাদ পেয়ে বাড়িতে আসবে আমার ছেলে আমার মেয়ে আমার বিবি পাশে বসে বসে কান্না করবে এই চিন্তাটা অন্তত ঘুমানোর সময় একবার হলো আমরা করি এই আমলটা করি আল্লাহ পাক তৌফিক দান করুন ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ও আখির দাওয়ানা আনিল রাব্বিল আলামিন